একদিন এক প্রেমিক তার প্রেমিকাকে চ্যালেঞ্জ করে বসলো। খুব সহজ একটা চ্যালেঞ্জ, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে তুমি আমার সাথে একটা সম্পূর্ণ দিন কোনো রকম যোগাযোগ করবে না। যদি তুমি টানা চব্বিশ ঘন্টা যোগাযোগ না করে থাকতে পারো তাহলে আমি তোমাকে আজীবন ভালোবাসবো। মেয়েটা রাজি হলো। সে সারাদিন একবারও যোগাযোগ করলো না ছেলেটার সাথে, কোনো ফোন কল বা কোনো এস এম এস কিছুই করলো না। পরদিন মেয়েটা দৌড়ে গেল ছেলেটার বাড়িতে। মেয়েটা জানতো না যে ছেলেটার ক্যান্সার ছিল আর তার আয়ু ছিল মাত্র চব্বিশ ঘন্টা। মেয়েটার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রুজল পড়ল যখন সে দেখতে পেল ছেলেটা কফিনে শুয়ে আছে আর তার পাশে একটা চিঠি, তাতে লেখা আছে, you did it Babu, can you do it every day, I love you.